আচ্ছা ফরহাদ, এটা কতদিন আগের কেনা?
এটা মোটামুটি দেড় মাস প্লাস
দেড় মাস। আচ্ছা, এর মাথাটা তো দেখি ঘোড়ার মতো, এর পূর্বপুরুষ কি ঘোড়া টোড়া ছিল নাকি?
থাকতেই পারে।
মুখটার চেহারাটা দেখ না, চোখের ওইদিকে তো একটু মোটা থাকার কথা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে, হ্যাঁ আমি কিন্তু লক্ষ্য করলাম যে এর পূর্বপুরুষ মনে ঘোড়া ঘোড়া টোড়া ছিল নাকি। যা হোক, আল্লাহ মাফ করুক। আজ গরু যেহেতু আমাদের হালাল প্রাণী, এই ধরনের মন্তব্য অবশ্যই আসলে একটু করা ঠিক না, মোটেও সমীচীন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করবো Grameen Talks-এর নতুন একটি পর্ব। আজকে পবিত্র ঈদ উল ফিতরের দিন দুই হাজার পঁচিশে আসলে আপনাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। তো আমি এসেছি আমার শ্বশুর বাড়িতে। তো আমার শালা, মানে ছোটো শালা, ও আসলে শখের বসে মানে হাড্ডিসার গরু মোটা তাজাকরণের লক্ষ্যে দুই তিনটে গরু কিনেছিল। তো এর মধ্যে একটা গরু কিন্তু অলরেডি বিক্রি করেছে, মোটামুটি হাজার বিশেক টাকা লাভ টিকেছে আড়াই থেকে তিন মাসে। সে তার লাভে একটু মানে লোভে পড়ে আরও মানে দুটা গরু সংগ্রহ করেছে। তো আসুন বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে একটু ক্রমান্বয়ে তুলে ধরার চেষ্টা করি। তো আমি শুরুতে আপনাদের সামনে যে গরুটা নিয়ে আসলে একটু মজা করলাম, বিষয়টা হচ্ছে এই গরুটা কেনা হয়েছে মোটামুটি দেড় মাস প্লাস, নাকি ফরহাদ?
দেড় মাস প্লাস হবে।
দেড় মাস প্লাস। গরুটা কীরকম খরচ আসতেছে রিসেন্ট এখন বর্তমান?
রিসেন্ট এখন পার ডে প্রায় একশো আশি টাকার মতো খাচ্ছি।
একশো আশি টাকা, খড় সহ দুইশো টাকার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ এমন হবে।
আচ্ছা আচ্ছা, খড় সহ দুইশো টাকার কাছাকাছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা তো মনে হচ্ছে যে আগামী ঈদুল আজহা ছাড়া তো মানে লোড হবে না, মানে কুরবানির ঈদ ছাড়া লোড হবে না।
হ্যাঁ, এরকমই টার্গেট নেওয়া হয়েছে, কারণ গরুটা একটু শুকনো দেখে নেওয়া হয়েছিল আমাদের।
আচ্ছা, এই গরুটা কত কিনছিলা? কত কিনছিলা?
গরুটা আমাদের কেনা হচ্ছে একষট্টি হাজার, সরি একান্ন একান্ন।
না না সরি, একান্ন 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 হাজার। হ্যাঁ, গরুটা তো বেশ সুস্থ, যখন কিনছিল তখনকার অবস্থা খুবই খারাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন মোটামুটি খারাপই ছিল।
ও আচ্ছা আচ্ছা
এর আগের একটা ছবি আছে আমার কাছে, ওই ছবিটা আমি আপনাকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দেখলাম ছবিটা, আসলে বিষয়টা হচ্ছে যে এত মানে শুকনা গরু তো লোড কীরকম আসতে পারে তোমার ধারণা মতে?
রোড কুরবানি পর্যন্ত, সামনের কুরবানি পর্যন্ত লাখখানেক টার্গেট।
একশো টার্গেট, এক লক্ষ।
হুম,
এক লক্ষ হলে তো মোটামুটি চার মণ গোস্ত টার্গেট। চার মণ গোস্ত ধরবে, বডিটার তো অনেক বড়।
জি জি, বডি বডি দেখে মূলত নেওয়া হয়েছে।
ও বডি দেখেই ক্রয় করে নাকি?
এখন খরচ আপাতত একশো আশি কিংবা দুইশো,
সব মিলিয়ে দুশো টাকা।
মানে টোটাল কুরবানি পর্যন্ত গরুটার পিছনে খরচ কত আসছে? যেহেতু ছয় হাজার টাকা করে যদি মাস আসে তাহলে মোটামুটি আরও দুই মাস আছে, গত দেড় মাস রান হয়ে গেছে, চলে গেছে, তাহলে
গত দেড় মাসে হচ্ছে আপনার বর্তমানে একশো যে প্রায় দুশো টাকা যে খরচা, এই দুশো টাকার হচ্ছে কিছু কম হয়েছিল।
হ্যাঁ কম ছিল, এখন এখন দুইশো করে খরচ হচ্ছে, তো আরও বাড়বে।
এখন হচ্ছে ইদানিং দুশো টাকা করে হচ্ছে খরচ হচ্ছে পার ডে, এবং কি এটা সামনে হচ্ছে আরও বাড়বে।
টোটাল খরচ কত আসতে পারে? কি আঠারো বিশের মধ্যে আসবে?
হ্যাঁ, বিশটা বিশ হাজার টাকা তো লাগার কথা।
বিশ হাজার টাকা লাগবে। মাশাল্লাহ মাশাল্লাহ। বিশ হাজার টাকা লাভ লাগলে সত্তর হাজার টাকা গরুটা পড়বে, যেহেতু একান্ন বাহান্ন হাজার টাকা গরুটা কেনা, সেক্ষেত্রে সত্তর হাজার টাকা পড়লে মোটামুটি এক লক্ষ টাকা বিক্রি হলে তারপরে তো হাজার তিরিশেক টাকা লাভ হচ্ছে মোটামুটি তিন থেকে সাড়ে তিন মাসে, ঠিক না?
জি জি জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো তাহলে করাই যায় রে। এই তো তোমার তো দেখেছি লাভে লোভে পড়ে গেছো, লাভ করে লোভে পড়ে গেছো।
মোটামুটি এটা আসলে শখের বসে করা, ঠিক আছে।
হ্যাঁ,
এর আগের যেটাতে হচ্ছে কিছু লাভ হয়েছিল, তো পরবর্তীতে চিন্তা করলাম যে আরও পরীক্ষামূলক এটা বাড়া যায় কিনা।
বাড়া যায় কিনা, ধীরে ধীরে বাড়তেছে মনে হচ্ছে। গরুটা তো মনে হয় একটু গরম লাগছে, একটু হাঁপাচ্ছে, একটু হাঁপাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু হিটে আসছে। এখনও ফ্যানের ব্যবস্থা করা হয়নি, তো ফ্যানের ব্যবস্থা করার লাগবে।
আচ্ছা, করতে হবে করতে হবে। ওই এক কর্নারে ফ্যান দিলে হয়ে যাবে, ওই কর্নারে ফ্যান দিলে হয়ে যাবে, এই পাগলি ফ্যান দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো পাগলগুলো একটা দিয়ে দিব।
তো এইটা পহেলা গরু নাকি? তারপরে তো আরেকটা গরু আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গরুটা লাল গরুটা না? আচ্ছা, এই গরুটা কত কেনা ছিল ভরত?
এটা আমাদের
এটা একষট্টি হাজার টাকা কেনা ছিল না? যতদূর একষট্টি, একষট্টি হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কীরকম খরচ আছে?
খরচ আপনার এটা তো ওইটার চেয়ে একটু কম লাগবে, যেহেতু এটা তিন মাস লাগবে না, তিন মাস লাগবে আড়াই মাসের মতো।
এটা আগামী কুরবানিতে এটাও লোড হয়ে যাবে। আর ফুল আসতে গেলে এই গরুটার টার্গেট কীরকম?
এগুলোটা যেহেতু আমাদের একটু একশোটি কেনা, আমাদের ওই ওই ধরনের টার্গেট এক লাখ এক লাখ প্লাস যদি হয় সেক্ষেত্রে আরও বেশি ভালো।
এই এক লক্ষ, এক লক্ষ প্লাস টার্গেট। এক লক্ষ প্লাস হলে তো চার মণ গোস্ত ধরতে হবে। হ্যাঁ, চার মণ গোস্ত ধরবে, প্লাস বেশিও ধরতে পারে। চার মণই ধরলাম আমরা।
প্লাস এটা কিন্তু হচ্ছে আপনার যে হাত পানা দিয়ে হচ্ছে কিছু হচ্ছে দুধ ছেঁকা যায়, ঠিক আছে, মোটামুটি হাফ কেজির মতো দুধ দেয়, হাফ কেজি তিন পোয়া।
হুম, আর দুধ শেখা বন্ধ করো, দুধ সেকলে গরুটা লোড হবে না, ঠিক আছে? দুধ শেখা বন্ধ।
না, রমজান মাসটা হচ্ছে সম্পূর্ণ দুধ ছেঁকছি, এখন আপাতত বন্ধ।
আজকে তো ঈদের দিন, আজকে থেকে বন্ধ নাকি? এটা কি খরচা একটু কম আছে নাকি?
আপাতত মানে এর হচ্ছে খাওয়ার রুচিটা একটু বেশি, যার যার কারণে এখন আপাতত দুই দুই চার কেজি করে হচ্ছে আপনার দিচ্ছি, প্রায় দুশো টাকায় এরও আসতেছে বর্তমান।
দুশো টাকা আসতেছে।
হ্যাঁ, পার ডে।
আনুমানিক তিন মাস এটা পালতে হবে।
হ্যাঁ এরকম,
তিন মাসে তাহলে তিনশো আঠারো বিশ হাজার টাকা এটার পেছনে খরচ হবে।
হ্যাঁ মোটামুটি হবে এরকম।
বিশ হাজার টাকা যদি খরচ হয় তাহলে মোটামুটি এক লক্ষ টাকা বিক্রি করলে ষাট ও ষাট আর বিশে
এক লক্ষ প্লাস বিক্রি করার একটা টার্গেট আছে।
আশি,
আশি, আর এক লক্ষ প্লাস হচ্ছে বিশ হাজার টাকা লাভ আসতে পারে, বিশ পঁচিশ হাজার টাকা না?
বিশ থেকে পঁচিশ হাজার।
যাক, তাহলে তো ভালোই, খারাপ না। এগুলো পালতে তো কোনো সমস্যা হয় না, ঠিক না?
না না, কোনো সমস্যা নেই, কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নেই, কোনো ঝামেলাও নেই।
আসে হচ্ছে আপনার কৃমিনাশক হচ্ছে ট্যাবলেট দিয়ে দিছি, পরে হচ্ছে পরবর্তীতে লিভার টনিক খাওয়াই, জিঙ্ক টিঙ্ক খাওয়াচ্ছি, এই চলতেছে এইভাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জিঙ্ক কি সবসময় খাওয়া লাগেছে?
না না, জিঙ্ক সবসময় খাওয়া খাওয়াইতে হয় না।
এক লিটার, এক লিটার।
হ্যাঁ, এক লিটার
পায়খানাটা আজকে ইয়া হয়ে গেছে, হালকা
পায়খানাটা লুজ হয়ে গেছে, ওই পায়খানা আবার পায়খানার উপরে প্রস্রাব পড়লো তো, এই জন্য লুজটা একটু বেশি হয়েছে, খাওয়াটা বেশি হয়েছে।
তাছাড়াও লুজ মনে আছে একটু,
গরু তো আপনার হাঁপাচ্ছে, গরুর ফিডের কোয়ালিটিও মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে। আর আপনার ফিড প্রতি কেজি কত খরচ খরচ পড়তেছে?
ফিড প্রতি কেজি হিসেব করে হচ্ছে চুয়াল্লিশ টাকার মতো।
চল্লিশ টাকা। তাহলে ফিডের কোয়ালিটি ভালো আছে তো। তবে আমি একটা যতটুকু জিনিস জানি যে বিষয়টা হচ্ছে, গরু কেনার আগে সুস্থ সবল সুন্দর বডি এবং চেসিসটা ভালো দেখে কিনতে হবে। সাইড বাই সাইড আরেকটা কাজ করতে হবে, সেটা হলো যে মাথার স্ট্রাকচার যেন ভালো থাকে। মাথার উপরে গরু মোটাতে কিছুটা নির্ভর করে, মাথা যদি মোটা হয় গরু আলটিমেটলি একটু লোডটা বেশি হবে এবং মাংস বেশি ধরবে। সাথে পা যদি বেশি মোটা হয় এবং মানে পা দুইটা পায়ে চারটা পায়ে যেন একটু মোটা হয়, পা খাটো হলে সমস্যা নেই, কিন্তু একটু মোটা হতে হবে। আর বেশি মোটা হলে গরুটাতে একটু লোড বেশি ধরে। তবে না, খাটো হলে সমস্যা নেই বললে ভুল হবে, খাটো পায়া না কিনাই ভালো। গরু উঁচা এবং স্ট্রাকচার ভালো দেখে কিনতে হবে। তবে মনে হচ্ছে এই গরুটা একটু দুধের গরু ছিল, এখনও যেহেতু দুধ হচ্ছে।
ওই জন্যই গরুটা কেনা হয়েছিল আমার।
হুম, যা হোক মাশাআল্লাহ। তাহলে এইটা তো মোটামুটি হাজার বিশ টাকা লাভ আসতে পারে ফরহাদ, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ধরনের ন্যূনতম ন্যূনতম বিশ বিশ হাজার টাকা লাভ করাই লাগবে।
বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা, যদি কোনো হ্যাঁ যদি কোনো বিপদ আপদ কিংবা কোনো সমস্যা যদি না হয়, দুইটাতে মোটামুটি ভালো একটা বেনিফিট আসবে প্রত্যাশা করা হচ্ছে।
না হয়
দর্শক বন্ধুরা, আজকে ছোট্ট আকারে, হ্যাঁ ছোট্ট আকারে একটা পর্ব আপনাদের সামনে মূলত হাড্ডিসার গাভী গরু নিয়ে।
শর্ট প্রতিবেদন একটা।
আমি বাংলার সবাই এর আগে অনেকবার কাজ করেছিলাম, আপনারা জানেন যে হাড্ডিসার গাভী গরুর ইন্টারনেট জগতের মূল উদ্যোক্তা মূলত আমিই ছিলাম, কিন্তু রিসেন্ট বাংলার সবাই ইউটিউব চ্যানেলটি আমার কাছে নেই কিংবা যে কোনো কারণে নেই, এটা আসলে কারণটা আমি বলবো না আপনাদেরকে। আমি এই কাজগুলো করতেছি না। তো আজকে যেহেতু শখের বসে দুইটা গরু ফরহাদ লালন পালন করতেছিল, সে বাংলার সবার সহযোগী ছিল এবং সব প্রায় ভিডিও করতো, এই জন্য মূলত আজকে ওর ভিডিওটা একটু মানে গরু দুটা চিত্র ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করা। জানি না এতদূর পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন কি না, তবে যারা দেখবেন তারা অবশ্যই নিশ্চয়ই উপকৃত হবেন, এই প্রত্যাশাই করব। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকে এই প্রোগ্রামটা শেষ করব। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।